রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার ভাইরা, পৃথিবীতে যত বিজ্ঞানী, দার্শনিক, যত রাষ্ট্রবিজ্ঞানী বলেন না কেন, সারা পৃথিবীর যত মনীষী, সেখান থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন, সকলেই কিন্তু মায়ের গর্ভে তারা এসেছিলেন। এসেছিলেন কিনা? তারা কিন্তু মায়ের পেট থেকেই এই দুনিয়ার বুকে এসেছেন, কেউ বাদ যায় নাই। এই জন্য মায়ের সম্মান, পিতামাতার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরেই পিতামাতার কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই হচ্ছে জান্নাত আর পিতামাতাই হচ্ছে তোমাদের জন্য জাহান্নাম। তার কারণ হলো পিতামাতার খেদমত করবেন, আল্লাহ তাআলা জান্নাত দেবেন, পিতামাতার খেদমত করবেন না, জাহান্নামে যেতে হবে। কে বলেছেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই যে আয়াত বেছে নিয়েছি, এই আয়াতের সংক্ষিপ্ত আলোচনাই হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন তোমরা আল্লাহর ইবাদত করো, তারপর পিতামাতার কি করো, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তাদের একজন অথবা দুইজন পিতামাতা উভয় তাদের জীবদ্দশায় যখন তারা বার্ধক্যে উপনীত হলো, তারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেল, তাদেরকে উফ বলো না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে সম্মানজনক আচরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের সাথে সম্মানজনক আচরণ করো, তাদেরকে উফ বলো না, তাদেরকে ধমক দিও না, তাদেরকে কষ্ট দিও না। প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াত থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা যারা আছি, আমাদের পিতামাতা অনেকের বেঁচে আছে, অনেকে কবরে চলে গেছে, জোরে বলেন ঠিক কিনা? পিতামাতার খেদমত ছাড়া এই দুনিয়াতে যত ইনকাম করেন না কেন, যত কিছুই করেন না কেন, আপনার সংসারে বরকত হবে না, সংসারে আপনি উন্নতি করতে পারবেন না, আপনি অ্যাডভান্স হতে পারবেন না, প্রত্যেকটি কাজে আপনি বাধাগ্রস্ত হবেন। আমার ভাইরা, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা তো দুনিয়া ছেড়ে চলে গেছে, এখন আমি খেদমত করব কার, কিভাবে পিতামাতার খেদমত করব, হক আদায় করব? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতামাতার জন্য মাগফিরাত কামনা করবে, দোয়া করবে। তোমরা পিতামাতা বিদায় হয়ে গেছে তাদের জন্য দোয়া করবে। আরেকটি হচ্ছে, দুই নম্বর হচ্ছে, তোমার পিতামাতা তোমাকে যে ওসিয়ত করে গিয়েছিল সেই ওসিয়ত তোমরা কি করবে, পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবে। তৃতীয় নাম্বার হচ্ছে, পিতামাতার তারা যখন দুনিয়া ছেড়ে চলে গেল, তিন নম্বরে কথা বলা হয়েছে, পিতামাতা তোমার মায়ের তোমার পিতার যেগুলো আত্মীয় স্বজন রয়েছে তাদের তোমরা কি করবে, খেদমত করবে। এই তিনটি কাজ তোমরা যদি করতে পারো তাহলে তোমার পিতামাতা যে দুনিয়া ছেড়ে চলে গেল তার হক তোমরা এই মৃত্যু পিতামাতার হক আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যাদের মা বাবা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, আমরা কয়জন আমরা পিতামাতার এই হক আদায় করি? প্রিয় ভাইরা আমার, কারণ যার জন্য এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, যার জন্য আমরা যাদের গর্ভে আমরা এসেছিলাম, এই মা, বিশেষ করে মায়ের কথা যদি বলতে চাই, মায়ের কথা যদি আপনাদেরকে বলি যে একজন মা গর্ভে যখন আমরা পেটে এসেছিলাম কত কষ্ট আমাদের মা করেছে, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইমাম কত কষ্ট করেছে। আমরা যখন গর্ভে এসেছিলাম নয় মাস দশ দিন আমাদেরকে গর্ভধারণ করেছে, গর্ভে তিল তিল করে আমাদের পেটে রেখেছে। আমরা কত কষ্ট দিয়েছি, কত ব্যথা দিয়েছি, আমরা আমরা পেটে লাথি দিয়েছি, আমরা পেটে লাথ গুঁতা দিয়েছি, মা কষ্ট করেছে, দুঃখ করেছে, কোনোদিন এর জন্য কোনোদিন আমাদেরকে আঘাত করে নাই। জোরে বলেন করেছে কি? এই মা এত আমাদের জন্য কষ্ট করেছে, এই মার খেদমত করতে হবে অবশ্যই আমাদের। জোরে বলেন ঠিক কিনা? আমরা গর্ভ গর্ভে যখন ছিলাম সেই মায়ের, এই মা আমাদেরকে কত কষ্ট করে যখন আমরা দুনিয়ায় আসলাম, দুনিয়ায় আসার পরে আমাদের পিতামাতা, আমাদের বিশেষ করে মা আমাদের কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে। ছোট্টবেলায় যখন আমরা শিশু অবস্থায় ছিলাম তখন আমরা পেশাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি, ওই মা কোনোদিন কিন্তু বিরক্ত হয় নাই। হয়েছে? কখনো বিরক্ত হয় না। আমরা কান্না করেছি, আমাদেরকে সে আদর করেছে, ভালোবেসেছে। আমার ভাইরা, ওই মা কোনোদিন বিরক্ত হয় নাই, কষ্ট অনুভব করে নাই। আমাদের কষ্ট করে তিল তিল করে মানুষ করেছে। যখন আমরা বয়োজ্যেষ্ঠ, যখন আমরা যুবক বয়সে রূপান্তরিত হয়ে গেলাম, প্রিয় ভাইয়েরা আমার, একটি ছোট্ট একটি ইবরতি ওয়াকিয়া আপনাদেরকে বলি। আমাদের বাংলাদেশের একটি শেখুনিয়া ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আমার ভাইরা, একজন মা, একজন সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। ওই মা চিঠি লিখেছে সন্তানকে, সন্তানের উদ্দেশ্য করে চিঠি লিখেছে, সন্তান সন্তানের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছে মা বৃদ্ধাশ্রম থেকে। বৃদ্ধাশ্রম থেকে চিঠি পাঠিয়ে বলেছে, সন্তান তুমি যখন ছোট্ট অবস্থায় ছিলে, তোমার বয়স যখন সাত আট বছর বয়স, তুমি এমন অসুস্থ হয়েছিলে, তুমি মনে হয় আর বাঁচবে না। সেই সময় আমি তোমাকে আমাদের বাড়ির যে হালের গরু ছিল, এই গরুটা বিক্রি করে তোমার চিকিৎসা বাবদ খরচ করে তুমি ভালো হয়ে গেলে। তারপর যখন তোমার বয়স যখন চোদ্দ বা পনেরো বছর বয়স, যখন তুমি এসএসসি পরীক্ষা দেবে, তোমার তখন টাকা নাই আমাদের ঘরে। আমার যে বিবাহ সময় যে গহনা আমি পেয়েছিলাম, এই গহনা দিয়ে আমি তোমাকে বিবাহর তোমার তোমাকে আমি কি বিক্রি করে তোমার পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছিলাম। তারপর সর্বশেষ তুমি যখন সর্বোচ্চ ডিগ্রি অর্জন করলে, লেখাপড়া শেষ হয়ে গেল, লেখাপড়া শেষ করে যখন তুমি বিবাহ করলে, বিবাহ করার পর যখন সংসার শুরু করলে, আমাকে আর রাখলে না, তুমি বৃদ্ধাশ্রমে তুমি রেখে গেলে সন্তান। এটা আমি কষ্ট মনে করি না। সর্বশেষ আমার আশা তামান্না হলো, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যখন মারা যাব, তখন সেই মুহূর্তে আমার একটি নাকফুল আছে, এই নাকফুল তোমার জন্য আমি বরাদ্দ করে দিলাম। এই নাকফুল বিক্রি করে তুমি কাফনের কাপড় কিনে আমাকে একটু তোমার পাশ তোমার কবরস্থানে একটু আমাকে কবরস্থ করো।
একজন মা একজন সন্তান বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, সেই মায়ের একটি চিঠি সন্তানকে দেওয়া হয়েছে। যেই মা সারা জীবন মানুষ করেছে, কোটি কোটি টাকা ব্যয় করে আপনাকে লক্ষ্যবস্তুস্থলে পৌঁছে দিয়েছে, সেই মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। কত বড় দুঃখজনক বিষয়। আজকেও আমাদের সমাজে দেখা যায়, এলাকায় দেখা যায়, নিজের বিবি, নিজের সন্তান, আমরা নিজের বিবিকে নিয়ে ব্যস্ত। একজন বৃদ্ধা মা কি অবস্থায় থাকে, তার বাড়িতে কোন রুমে থাকে, কি অবস্থায় থাকে, এই খেয়াল আমাদের নেওয়ার সময় হয় না। কিন্তু আমরা মুসলমান, আমরা দাবি করি, কিন্তু একজন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার পরেই হচ্ছে পিতামাতার স্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার হক আমরা কিভাবে আদায় করলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা কি করো, তোমাদের বাহু, তোমরা তাদের অনুগ্রহের বাহু তাদেরকে বিছায় দাও, তাদেরকে মহব্বত করো, ভালোবাসো, আর তাদের জন্য দোয়া করো। আর বলো রব্বুল আলামিন, আমার পিতামা পিতামাতা কি করেছিল, ছোট্টবেলায় যখন আমি শিশু অবস্থায় ছিলাম আমাকে লালন পালন করেছে। রব্বুল আলামিন, আজকে আমার পিতামাতা বার্ধক্য হয়ে গেছে, তাদের তাদেরকে তুমি সেইভাবে লালন পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেছেন, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জোরে বলেন ঠিক কিনা? মায়ের পায়ের নিচে কিন্তু আসলে সন্তানের বেহেশত। আমরা তো সেই কাজ বাদ দিয়ে আমরা অন্য কাজ করছি। আজকে যদি আমরা তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে হিকমত দান করেছিলেন, জ্ঞান দান করেছিলেন এই জন্য যে আল্লাহর শুকরিয়া আদায় করবে। যে শুকরিয়া আদায় করলো সে নিজের জন্য শুকর আদায় করলো, আর যে অস্বীকার করবে সে তো অকৃতজ্ঞ হয়ে গেল। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সন্তান লোকমান হাকিম তার পিতাকে উপদেশ ছলে, তার সন্তানকে উপদেশ ছলে বলেছিল, হে সন্তান, হে বৎস, তুমি কি করবে? লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা, এটা সবচাইতে এমন একটি গুনাহ, সবচাইতে কঠিন গুনাহ হচ্ছে কি? শিরক করা। আজকে আমরা পিতামাতাকে বাদ দিয়ে এমন কিছু পথ আমরা ধরেছি যে ওলিয়া উলিয়া, যে হক্কানি পীর যেগুলো আছে এগুলো বাদ দিয়ে আমরা এমন খাজা বাবা আর ওই কেবলা কাবা এমন পথ ধরেছি যে যারা শিক্ষা দেয় কি, আমি যখন আলেমি পড়তাম ঠনঠনিয়া মাদ্রাসায়, ওখান থেকে একটি পীরের দরবারে আমি একটা এলাকায় গিয়েছিলাম সফরে, আমাকে ডাকা হয়েছিল, কয়েকজন গিয়েছিলাম আমরা। সেখানে নির্দেশনা দেওয়া হচ্ছে, বক্তব্য দেওয়া হচ্ছে, সে বক্তব্য দিচ্ছে লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের ধারে কাছে যেও না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে একটা আয়াতে বললেন, ওয়া ওই আয়াতেরই পরে বললেন লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় কি করো না, নামাজের ধারে কাছে যেও না। কিন্তু এমন শিক্ষা দেওয়া হচ্ছে, সেই শিক্ষা নিয়ে গোটা জাতি আজকে বিধ্বংসী, করে বলেন ঠিক কিনা? আজকে সেই মাইজ ভান্ডারি বলেন, গত কয়েকদিন আগে এই হোটেল সেহেস্টায় মাইজ ভান্ডারি থেকে শুরু করে এমন কিছু তারা এসেছিল, কিছু বক্তব্য ওখানে রাখা হলো। আমি গেলাম, রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে গেলাম, দেখলাম প্রায় ফুলতলা থেকে বনানী পর্যন্ত গাড়ি, মাগরিবের আজান হয়ে গেল, শত শত হাজার হাজার লোক সেখানে রাস্তায় দাঁড়িয়ে থাকলো। ওই পীর নামাজের তালকিন দিল না যে আজান হয়েছে, তোমরা নামাজ পড়ো, এখানে জামাত হবে, নামাজের তালকিন দেওয়া হলো না। এটা কোন মার্কা পীর? ভণ্ড পীর না? এই পীর যদি এই শিক্ষা দেয়, কত মানুষ এসেছে মুসলমান, তারা তারা কিন্তু ইসলামেরই অংশধর, তারাই কিন্তু সেই জাতি, মুসলমানই জাতি। কিন্তু তারপরেও দেখা গেল তারা নামাজ পড়লো না, নামাজের সময় তারা চুপচাপ ওখানে বসে থাকলো। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বুঝতে হবে আমাদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে। এই শিক্ষা থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন গড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের একটি আয়াত বাদ দেওয়া যাবে না। কোরআনের একটি আয়াত বলবো, আরেকটি অংশ আমরা বলবো না, এটা কখনো হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, وقال الذين كفروا, আর কাফেররা বলে তোমরা কি করো না, কোরআন শ্রবণ করো না, কোরআনের ধারে কাছে তোমরা যাও না, কোরআন যেখানে আলোচনা হয় সেখানে তোমরা শোরগোল সৃষ্টি করো, সেখানে বাধা বিপত্তি তোমরা সৃষ্টি করো। ওয়াকাল কাফেরদের প্ল্যান পরিকল্পনায় হচ্ছে কোরআন যেন মুসলমানেরা না শোনে, কোরআন থেকে যেন মুসলমানরা দূরে থাকে, এটাই পরিকল্পনা। আমার ভাইয়েরা, সেই মায়ের খেদমত আমাদের করতে হবে। আমি আলোচনা করছিলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কথা বলে দিয়েছেন, পিতামাতার কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। বুখারী শরীফের একটা হাদিস থেকে আপনাদের আলোচনা করি। আমার ভাইরা, তিনজন যুবক সে বুখারী শরীফের মধ্যে রয়েছে, তিনজন যুবক রওনা হয়েছেন, পাহাড়ি এলাকায় দিয়ে রওনা হয়েছেন। এমন সময় বৃষ্টি এসে এমন অবস্থা হয়ে গেল যে একটি তারা বৃষ্টি ঝড় যখন এসে গেছে, একটা গর্তে তারা লুকিয়ে গেছে। এমন অবস্থায় বিশাল বড় একটি পাথর এসে চাপা পড়েছে। বুখারী শরীফের মধ্যে এসেছে, তিনজন ব্যক্তির মধ্যে এক ব্যক্তির কথা আমি বলছি যে পিতামাতার খেদমতের কথা। সেই যুবকটি বলছে, রব্বুল আলামিন, আজকে আমরা বিপদে পড়েছি, এখন থেকে বাঁচার উপায় কি? তখন তিনি বললেন, রব্বুল আলামিন, জীবনে আমার মনে হয় অনেক খারাপ কাজ করেছি, তবে একটি কাজ মনে হয় আমার ভালো হয়েছে, সেটা হলো আমার কিছু গাভী ছিল, সেই গাভীগুলো আমি চারণ ভূমিতে চড়াইতাম, আর চড়াই সেখানে কিছু দুধ দহন করতাম। দুধ দহন করে তিনটি ভাগ করতাম, এক ভাগ আমার মায়ের জন্য প্রথম ভাগ আমি রেখে দিতাম, দ্বিতীয় ভাগ আমার সন্তানদের জন্য পরিবারের জন্য রেখে দিতাম, তৃতীয় ভাগ আমি বিক্রি করে আমি কি করতাম, আমার পরিবার পরিচালনার জন্য এই কাজ রেখে দিতাম এই টাকাটা। এই তিনটি ভাগ আমি করে নিয়মিত এই কাজটা আমি করতাম। কিন্তু এমন একটা দিন এমন হলো, ঝড় বৃষ্টি হওয়ার কারণে বা যে কোনো সমস্যার কারণে আমার আসতে দেরি হলো। বাড়িতে এসে আমি দেখি দহন করে দুধ দহন করে নিয়ে এসে আমি যখন দুধের পেয়ালা নিয়ে এসে আমার মায়ের কাছে আসলাম, দেখলাম আমার মা ঘুমিয়ে গেছে, আমার মা ঘুমন্ত অবস্থায় হয়ে গেছে। আমি আর আমার আম্মাকে ডাক দিলাম না। আমার সন্তানের ছোট্ট ছোট্ট সন্তানেরা আমার পায়ের কাছে এসে হামাগুড়ি দিয়ে কান্না শুরু করে দিল। এমন কান্না মনে হয় প্রাণ ওষ্ঠাগত অবস্থা হয়ে গেছে। তার কারণ তাদের খাবার দেই নাই আমি, কারণ আমার নিয়ত সর্বপ্রথম আমি মাকে খাওয়াবো, তারপর আমার ছেলে মেয়ে সন্তানদেরকে খাওয়াবো। রব্বুল আলামিন সারা রজনী চলে গেল, এই অবস্থা আমার সন্তানেরা ঘুমিয়ে গেল। আমি কি করলাম, আমার মা যখন ঘুম থেকে জেগে উঠলো, বললাম, মা এই দুধের পেয়ালাটা খেয়ে নেন, আমার সন্তানদেরকে দেই নাই, কারণ প্রতিদিন আপনাকে নিয়মিত সর্বপ্রথম খাওয়াই, এই জন্য কাউকে দেই নাই। এই কাজটা যদি রব্বুল আলামিন আপনার যদি পছন্দ হয়ে যায়, আপনার যদি ভালো লাগে, তাহলে আজকে আমাদের এই বিপদ থেকে আপনি উদ্ধার করেন। এই ওসিলা দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা সরিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মূলত একটা মায়ের খেদমত সন্তানদের চাইতে আগে মায়ের জন্য এক গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়ে রয়েছিলেন। এটা বিশাল কিন্তু তার একটি ইমানি জজবা। জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা বলি কয়জন আমরা মায়ের জন্য এরকম দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকা নয়, কয়জন আমরা এগুলো আমাদের পিতামাতার খেদমতের উদ্দেশ্যে আমরা নিয়েছিলাম, কয়জন খবর নিয়েছিলাম? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যই আমাদের বুঝতে হবে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই হচ্ছে জান্নাত, পিতামাতাই হচ্ছে জাহান্নাম। এই জন্য কবি বলেছেন, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনাই, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনাই, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। দশ মাস দশ দিন গর্ভে ধরে কষ্ট করলেন যিনি, প্রসবেরই যন্ত্রণাতে ছটফট করলেন তিনি। সেই মায়েরই কষ্টের ঋণ তো, সেই মায়ের দুধের ঋণ তো শোধ দিতে পারবো না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। মাকে কত দিয়েছি গালি, পেয়েছেন কত ব্যথা, হাসি মুখে থেকে সে তিনি বুঝতে দেয়নি ব্যথা। আ সেই মায়েরই দুধের ঋণ তো, সেই মায়েরই দুধের ঋণ তো শোধ দিতে পারবো না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, মাটাই হচ্ছে আমাদের জীবনের জন্য সবচাইতে একটি চরম চাওয়া। এই জন্য আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে তাদের খেদমত করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম যেন তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।